আজকের গল্পের নাম টাকার প্রলোভন, প্রথম পর্ব। নিউটাউন শহরের সোনালী রোডে একটি বিশাল অট্টালিকা, যেখানে গাড়ি, ব্যস্ত মানুষ আর শহরের নানা আড়ালে ঢুকে থাকা মানুষদের মধ্যে জীবন কাটিয়ে দিচ্ছি। আমি মোশাররফ, সাধারণ এক অফিস কর্মী। তবে আমার জীবনে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে, যার পরিণতি আমি হয়তো আগে থেকে জানতাম না। সেই ঘটনাগুলোর পেছনে ৫০ লাখ টাকার প্রস্তাব ছিল। সব শুরু হয়েছিল সেই এক রাতে। বিশ্বজিৎ সিংহ বড় ব্যবসায়ী, একাধিক কোম্পানির মালিক, ক্ষমতাশালী মানুষ। শহরে তার ব্যাপক প্রভাব রয়েছে। আর তার সঙ্গে আমার পরিচয় অফিসে কাজ করতে আসার পর। সে ছিল এক ভয়ানক প্রতিযোগী, কিন্তু ব্যবসায়িক দিক থেকে খুবই সফল। তবে এর মধ্যেই ছিল তার ব্যক্তিগত জীবন, যা ছিল অদ্ভুতভাবে জটিল। আর বিশ্বজিৎ সিংহের স্ত্রী মায়া সিংহ। আমি যখন তাকে প্রথম দেখেছিলাম তখন মনে হয়েছিল সে খুব শান্ত, পরিপূর্ণ জীবনযাপনকারী মহিলা। কিন্তু তার চোখে যে অদ্ভুত এক আক্ষেপ ছিল, সেটা আমি ঠিক বুঝতে পারিনি। সে হাসত, কিন্তু তার হাসির মধ্যে যেন একটা বিষণ্ণতা ছিল। তার মধ্যে এক ধরনের রহস্যের ছোঁয়া ছিল, যা কখনো প্রকাশ পেত না। এদিন অফিসের কাজ শেষ হওয়ার পর যখন আমি মিটিং রুমে ছিলাম, তখন হঠাৎ বিশ্বজিৎ সিংহ আমাকে ডেকে বলল, মোশাররফ, আমি জানি তুমি খুব বিশ্বাসযোগ্য কর্মী। তোমার কাছে আমি একটি প্রস্তাব দিতে চাই। আমি তখন কিছুটা বিস্মিত হলাম। অফিসের সহকর্মীরা প্রায়ই নানা প্রস্তাব দিয়ে থাকে, কিন্তু এই ধরনের প্রস্তাব আমাকে আগে কখনো দেওয়া হয়নি। কী প্রস্তাব? আমি বললাম। বিশ্বজিৎ একটু গম্ভীর হয়ে বলল, তুমি জানো আমি অনেক কিছু করেছি এই শহরের জন্য, কিন্তু কিছু বিষয় আছে যা আমি নিজের হাতে করতে পারি না। আমি চাই তুমি আমার স্ত্রীর কাছ থেকে কিছু গোপন তথ্য বের করো। যদি তুমি সফল হতে পারো, আমি তোমাকে ৫০ লাখ টাকা দেব। আমার মাথায় যেন শক লেগে গেল। ৫০ লাখ টাকা? এটা কি বলছে সে? আমি এই ব্যাপারে কখনো ভাবিনি। তার চোখের দিকে তাকিয়ে বুঝলাম এটা কোনো সাধারণ কাজ নয়। আমি শান্তভাবে বললাম, কিন্তু স্যার, আপনি ঠিক কী বলছেন?
এরপর বিশ্বজিৎ কিছুটা ভয়ঙ্কর হয়ে বলল, এটা একটি সাধারণ প্রস্তাব নয়। তুমি শুধু আমার স্ত্রীর কাছ থেকে কিছু তথ্য বের করো এবং আমি জানি তুমি সফল হবে। তুমি যে কাজটি করবে আমি জানি তুমি সেটা ভালোভাবে করবে। তার পরিণতি হবে তোমার জন্য বিশাল একটি পুরস্কার। এখন আমি চিন্তা করতে শুরু করলাম, বিশ্বজিৎ সিংহ তার স্ত্রী সম্পর্কে কী ধরনের তথ্য চাচ্ছে? এটা কি আমার জন্য বিপজ্জনক হতে পারে? সে কি আমার উপর আস্থা রাখছে, নাকি এটি একটি জটিল পরিকল্পনার অংশ? আমি নিজেই জানতাম না। একটি বিশাল বিপদ সামনে দাঁড়িয়েছিল। ৫০ লাখ টাকার প্রস্তাব খুব আকর্ষণীয় ছিল, তবে এর পেছনে যে রহস্য থাকতে পারে সেটা আমি বুঝতে পারছিলাম না। এই প্রস্তাবের সঙ্গে যা কিছু জড়িয়ে থাকতে পারে তা যদি আমার জীবনের জন্য বিপজ্জনক হয়, তবে আমি কি করতে পারব? আমি তার দিকে তাকিয়েছিলাম, তার চোখের দিকে। আমি বুঝতে পারছিলাম না সে সত্যি কী চায়। এরপর আমি অফিস থেকে বের হয়ে এলাম। মনে হচ্ছিল আমি যেন একটি অন্ধকার গলিতে প্রবেশ করছি। সঞ্জয় আমার সহকর্মী যখন দেখল আমি কিছুটা দুশ্চিন্তায় আছি, তখন সে এসে আমাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে মোশাররফ, কোনো সমস্যা? আমি জানতাম সঞ্জয় সব কিছু জানবে না, তবে তার সঙ্গে কথা বলে কিছুটা সান্ত্বনা পাবার চেষ্টা করলাম। সঞ্জয় জানিয়ে দিল, তুমি কি জানো মায়া সিংহ খুব রহস্যময়। তার জীবন নিয়ে অনেক কথাই শোনা যায়। তিনি কি সত্যি সুখী, নাকি তার কিছু গোপন রহস্য আছে? এই কথাগুলোর মধ্যে অনেক কিছুই আমার মাথায় ঘুরছিল। মায়া সিংহ কি সত্যি একটি সুখী জীবন কাটাচ্ছে, নাকি তার ব্যক্তিগত জীবনে কিছু বড় সমস্যা রয়েছে যা তাকে তার স্বামীর কাছ থেকে গোপন রাখতে হচ্ছে? এর উত্তর জানার জন্য আমাকে অনেক কিছু করতে হতে পারে। অফিসের পরবর্তী কয়েকদিন আমি মায়ার প্রতি নজর রাখতে লাগলাম। সে সাধারণত কাজের প্রতি মনোযোগী ছিল, কিন্তু তার চোখে আমি সেই অদ্ভুত বিষণ্ণতার ছায়া দেখতে পেলাম। কিছুটা আড়ালেই সে থাকত, কোনো অনুষ্ঠানে উপস্থিত হলে হাসি মুখে থাকত, কিন্তু কিছুটা যেন সে অপরিচিত ছিল। সেই রহস্যটা ছিল অদ্ভুত। আমি তার জীবনের অন্ধকার অংশটা খুঁজে বের করতে চেয়েছিলাম, কিন্তু কিভাবে?
একদিন একান্তে বসে আমি মায়াকে জিজ্ঞাসা করলাম, মায়া, তোমার জীবন কি ভালো চলছে? তার চোখে যেন এক হালকা আক্ষেপ ফুটে উঠেছিল। বিশ্বজিৎ কি তোমাকে সুখী রাখতে পারছে? আমি আরও জানতে চাইলাম। এরপর মায়া কয়েক সেকেন্ড চুপ করে থাকলো, তারপর মুচকি হাসলো। বিশ্বজিৎ জানে না আমি কি চাই। আমার নিজের জীবনের প্রতি আমি অনেক কিছুই চুপি চুপি রেখেছি। আমি জানি সে কখনো কিছু জানবে না। আমার তার কথা শুনে মনে হচ্ছিল কিছু একটা গভীর সমস্যা তার ভেতরে রয়েছে। আমি জানতে চেয়েছিলাম, কিন্তু সে কিছুই বলল না। আমি নিশ্চিত ছিলাম মায়ার জীবনে কিছু একটা গোপন রহস্য রয়েছে। বিশ্বজিৎ সিংহ কেন আমাকে এই কাজটি করার জন্য বলল? সে কি নিজের স্ত্রীর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে, অথবা সে নিজেই একটি গোপন পরিকল্পনায় জড়িয়ে পড়েছে? ৫০ লাখ টাকার প্রস্তাব কি পাওয়ার মতো কিছু ছিল, নাকি তার পেছনে কোনো বিশাল চক্রান্ত ছিল? আশা করছি গল্পের প্রথম পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিন, সাথে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.